মাধবপুরে ট্রাক চাপায় গেল সাবেক সেনা সদস্যের প্রাণ। হবিগঞ্জের মাধবপুরে সড়ক দুর্ঘটনায় সবুর হোসেন নামের সাবেক এক সেনা সদস্য নিহত হয়েছেন। গতকাল শনিবার রাত সাড়ে দশটার দিকে ঢাকা সিলেট মহাসড়কের শাহজিবাজার স্টার সিরামিক্স কোম্পানির সামনে এ দুর্ঘটনা ঘটে। খবর পেয়ে শায়েস্তাগঞ্জ হাইওয়ে থানা পুলিশ মরদেহ উদ্ধার করে। নিহত সবুর হোসেন শায়েস্তাগঞ্জ উপজেলার নূরপুর ইউনিয়নের নোয়াহাটি গ্রামের ফিরোজ মিয়ার ছেলে। তিনি চারু সিরামিক্স কোম্পানির নিরাপত্তা বাহিনীর ইনচার্জ ছিলেন বলে জানা গেছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, সবুর হোসেন চারু সিরামিক্স কোম্পানির ইনচার্জ ছিলেন। সবুর তার বাড়ি থেকে প্রতিদিন বাইসাইকেল যোগে যাতায়াত করতেন। প্রতিদিনের ন্যায় ডিউটিতে যাওয়ার সময় একটি ট্রাক পেছন থেকে তার মোটরসাইকেলটিতে চাপা দিয়ে চলে যায়। এতে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। সুনামগঞ্জে বিএনপির আরও সাত নেতা বহিষ্কার। আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপে দলীয় সিদ্ধান্তকে অমান্য করে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী হওয়ায় সুনামগঞ্জ বিএনপির আরও সাতজন নেতা নেত্রীকে দল থেকে আজীবনের জন্য বহিষ্কার করা হয়েছে। শনিবার বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত ও প্রেরিত পৃথক পৃথক প্রজ্ঞাপনে তাদের দল থেকে বহিষ্কার করা হয়। জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুল শনিবার সন্ধ্যায় যুগান্তরকে বহিষ্কারের বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, দলীয় সিদ্ধান্ত অমান্য করে যারাই এ সরকারের অধীনে নির্বাচনে প্রার্থী হবেন তাদের একই পরিণতি ভোগ করতে হবে। হর্ন বাজানোয় চালককে মারধর, বরিশাল বাস টার্মিনালে দফায় দফায় সংঘর্ষ। বরিশাল নথুল্লাবাদস্থ কেন্দ্রীয় বাস টার্মিনালে দফায় দফায় পাল্টা হামলা হামলার ঘটনা ঘটেছে। সর্বশেষ শনিবার সন্ধ্যার পর বাস টার্মিনাল এলাকায় ব্যাপক গাড়ি, দোকানপাট ভাঙচুরের ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েন যাত্রীরা। জানা গেছে, সকালে বহিরাগতদের হামলায় দুই বাস শ্রমিক আহতের ঘটনায় উত্তেজনা দেখা দেয়। পরবর্তীতে বাস শ্রমিকদের সড়ক অবরোধে বরিশালের দক্ষিণ ও পূর্বাঞ্চল সহ বিভাগের অন্য পাঁচ জেলার সঙ্গে যান চলাচলে বাধার সৃষ্টি হয়। দুপুরের দিকে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হলেও বিকেলে শ্রমিক ইউনিয়নের ফের দু গ্রুপের মধ্যে হামলার ঘটনা ঘটে। এতে সন্ধ্যার পর পুরো এলাকা জুড়ে বাস শ্রমিক ও মাহিন্দ্রা শ্রমিকদের মধ্যে হামলা শুরু হলে গাড়ি ও দোকানপাট ভাঙচুর করা হয়। উভয় গ্রুপ লাঠি সোঁটা নিয়ে হামলা শুরু করলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। সর্বশেষ রাত সাড়ে সাতটা পর্যন্ত কেন্দ্রীয় বাস টার্মিনাল এলাকায় দুদল শ্রমিকদের মধ্যে উত্তেজনা চলছিল। দিনব্যাপী এ হামলা, পাল্টা হামলা ও রাতে ভাঙচুরের সময় পুলিশের উপস্থিতি থাকলেও বড় ধরনের কোনো পদক্ষেপ নিতে দেখা যায়নি।
সুন্দরবনের আগুন নেভাতে ঘটনাস্থলে পাঁচ বাহিনী, জোয়ারের অপেক্ষা। পূর্ব সুন্দরবনের চাঁদপাই রেঞ্জের আমুরবুনিয়ার শিলা এলাকায় লাগা আগুন নেভাতে কাজ শুরু হয়েছে। রোববার সকাল নয়টা থেকে বনরক্ষী, ফায়ার সার্ভিসের পাশাপাশি এ কাজে যোগ দিয়েছে নৌবাহিনী, কোস্টগার্ড ও বিমান বাহিনীর একটি হেলিকপ্টার। শুরুতেই নৌবাহিনীর মোংলা ঘাঁটির লেফটেন্যান্ট কমান্ডার আরফাতুল আরেফিনের নেতৃত্বে দশ সদস্যের একটি ফায়ার ফাইটিং টিম আগুন নেভানোর কাজে নেমে পড়ে। এরপর ফায়ার সার্ভিসের সদস্যরা পাশের ভোলা নদী থেকে পানি ওঠানোর জন্য পাইপ সংযোগ দেয়। তবে নদীতে জোয়ার না থাকায় পানি সরবরাহে বিলম্ব হচ্ছে। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স বাগেরহাটের উপপরিচালক মামুন আহমেদ জানান, রোববার সকালেই সুন্দরবনের আগুন নেভাতে তাদের পাঁচটি ইউনিট ঘটনাস্থলে এসেছে। এর মধ্যে মোংলা, মোরলগঞ্জ ও শরণখোলার তিনটি ইউনিট কাজ শুরু করেছে। বাকি দুইটি ইউনিট স্ট্যান্ড বাই রাখা হয়েছে। তবে বনের পাশে ভোলা নদীতে এখন ভাটা থাকায় আগুন নেভানোর কাজে পাইপ সহ অন্যান্য সরঞ্জাম নেওয়া যাচ্ছে না। জোয়ার হলে এগুলো পার করা হবে। তবে আগুন অল্প অল্প করে জ্বলছে। শুকনো পাতা ছড়িয়ে ছিটিয়ে থাকলেও আগুন ভয়াবহ আকার ধারণ করার সম্ভাবনা নেই বলেও জানান তিনি। কোম্পানীগঞ্জে আওয়ামিলিগ সভাপতির হাত পা ভেঙে দিল দুর্বৃত্তরা। আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলায় চর এলাহি ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি আব্দুল গনির হাত পা ভেঙে দিয়েছে দুর্বৃত্তরা। একই সময় গনির ভাই ইউপি সদস্য বাহার মাহমুদ ও ভাগ্নে শিফাতকেও আহত করে তারা। শনিবার রাত সাড়ে নয়টায় চর এলাহি ইউনিয়নের নামার বাজার এলাকায় ইউসুফের দোকানের সামনে এ ঘটনা ঘটে। রাতেই গুরুতর আহত অবস্থায় আব্দুল গনি ও শিফাতকে প্রথমে কোম্পানীগঞ্জ স্বাস্থ্য কমপ্লেক্সে প্রাথমিক চিকিৎসা শেষে নোয়াখালী জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। জানা যায়, চর এলাহি ইউনিয়নের উরিরচর এলাকায় খাস জমি দখল ও আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে আওয়ামিলিগের দুটি গ্রুপের মধ্যে বিরোধ চলে আসছিল। এ ঘটনায় গত দশ এপ্রিল আওয়ামিলিগ সভাপতি আব্দুল গনির লোকজন যুবলীগের সাধারণ সম্পাদক আবুল কালাম ও সহসভাপতি শেখ বেলাল সহ পনেরো জনকে পিটিয়ে আহত করে। ওই ঘটনায় থানায় অভিযোগ দিলেও কোনো বিচার না হওয়ায় গনির উপর এ হামলার ঘটনা ঘটে বলে স্থানীয়রা জানায়। দানের টাকায় মাদক সেবন করতেন মিল্টন সমাদ্দার। পথে ঘাটে পড়ে থাকা অসুস্থ মানুষকে তুলে নিতেন নিজের child and old age care নামের আশ্রমে। শুরু থেকে শেষ পর্যন্ত টিমের সদস্যদের দিয়ে মানবিক ভিডিও তৈরি করে তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিতেন প্রতিষ্ঠানটির চেয়ারম্যান মিল্টন সমাদ্দার। এরপর এ ধরনের অসহায় মানুষের পাশে দাঁড়াতে আহ্বান জানাতেন তিনি। মানবিক কারণে তার কাছে দেশ বিদেশ থেকে টাকা পাঠাতেন লোকজন। সেই দানের টাকার অংশ দিয়েই নিয়মিত মাদক সেবন করতেন মিল্টন সমাদ্দার। এছাড়া তার নানা প্রতারণা আর অপকর্মের তথ্য পাচ্ছেন গোয়েন্দারা। তদন্ত সংশ্লিষ্ট সূত্রে মিলেছে এই তথ্য।
এদিকে মিল্টন সমাদ্দারের স্ত্রী মিঠু হাওলাদারও গোয়েন্দা জেরার মুখে পড়তে যাচ্ছেন। তাকে জিজ্ঞাসাবাদের সিদ্ধান্ত নিয়েছে ডিবি। আজ রোববার তাকে রাজধানীর মিন্টু রোডে ডিবি কার্যালয়ে জিজ্ঞাসাবাদ করা হতে পারে। ডিবি সূত্র জানায়, জিজ্ঞাসাবাদে মিঠু হাওলাদারের দেওয়া তথ্যে গরমিল পেলে তাকেও আইনের আওতায় নেওয়া হতে পারে। গত পঁচিশ এপ্রিল কালবেলায় মানবিক মুখোশের আড়ালে ভয়ঙ্কর মিল্টন সমাদ্দার এবং জীবনের ধাপে ধাপে প্রতারণা শিরোনামে দুটি সংবাদ প্রকাশিত হয়। এরপরেই মানবিকতার আড়ালে ভয়ঙ্কর মুখোশ পরা মিল্টন সমাদ্দারের আসল চেহারা বেরিয়ে আসে। একের পর এক ভয়ঙ্কর প্রতারণা আর অপকর্মের তথ্য পাওয়ার পর গত বুধবার রাতে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ তাকে গ্রেপ্তার করে তিন দিনের হেফাজতে নেয়। রিমান্ডে মিল্টন সমাদ্দারের কাছ থেকে পাওয়া তথ্যে চমকে যাচ্ছেন গোয়েন্দারাও। ডিবি সূত্র জানায়, মিল্টন সমাদ্দারের child and old age care নামের প্রতিষ্ঠানে রাখা অনেকের অস্বাভাবিক মৃত্যু হয়েছে, কিন্তু নিয়ম অনুযায়ী তার নিকটস্থ থানায় জানানো হয়নি। শুধু নিজের প্রতিষ্ঠানের চিকিৎসক মাহিদ খানের স্বাক্ষরে ডেথ সার্টিফিকেট তৈরি করে লাশ দাফন করা হতো, কিন্তু সেই চিকিৎসকেরও স্বাক্ষর জাল করতেন মিল্টন সমাদ্দার। মিল্টনকে জিজ্ঞাসাবাদের সঙ্গে সম্পৃক্ত ডিবির এক কর্মকর্তা জানান, তারা সেই চিকিৎসককেও ডেকে জেরা করেছেন। ওই চিকিৎসক জানিয়েছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে মিল্টন সমাদ্দারের মানবিক কাজ থেকে তিনি যোগাযোগ করেছিলেন। মানবিক কারণেই মিল্টন সমাদ্দারের প্রতিষ্ঠানে যুক্ত হন, কোনো বেতনও নিতেন না, খুব বেশি যেতেনও না। কিন্তু আশ্রমের বাসিন্দাদের মৃত্যুর পর তার স্বাক্ষরের সনদ দেওয়া হলেও কোনো স্বাক্ষরেই তার নয়। মিল্টন সমাদ্দারের বিষয়ে পত্রিকায় প্রতিবেদন হওয়ার পর জানতে পারেন তার স্বাক্ষরে ডেথ সার্টিফিকেট দেওয়া হয়েছে। পরে বুঝতে পারেন মিল্টন সমাদ্দার তার স্বাক্ষর জাল করেছেন। ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনার রশিদ জানিয়েছেন, মিল্টন সমাদ্দার রিমান্ডে রয়েছেন। তার বিরুদ্ধে যেসব অভিযোগ রয়েছে সেসব বিষয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আশ্রমের বিভিন্ন অনিয়ম দুর্নীতির বিষয়ে মিল্টনের স্ত্রীকে ডিবিতে ডাকা হয়েছে, তাকেও জিজ্ঞাসাবাদ করা হবে। ডিবি প্রধান হারুন বলেন, মিল্টনের বিরুদ্ধে যেসব অভিযোগ সেসব বিষয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। নিজের বাবাকে পিটিয়ে গ্রাম ছেড়ে ঢাকায় এসে মিল্টন সমাদ্দার সাইকোতে পরিণত হয়েছেন। তার বিরুদ্ধে যেসব অভিযোগ এসেছে সেসব বিষয়ে তার কাছে জানতে চাওয়া হচ্ছে। তিনি বলেন, তার কিভাবে উত্থান হলো, তথাকথিত মানবতার ফেরিওয়ালা কিভাবে হলেন, তার অর্থের উৎস কি, কিভাবে তিনি দরিদ্র মানুষদের সংগ্রহ করতেন এবং কেনই বা তাদের টর্চার সেলে এনে পেটাতেন, সব বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। সোশ্যাল মিডিয়া ব্যবহার করে মিল্টন কিভাবে অর্থ উপার্জন করতেন এবং কারা তাকে সহায়তা করতেন তাদেরও শনাক্ত করে প্রয়োজনে তথ্য নেওয়া হবে জানিয়ে অতিরিক্ত কমিশনার হারুন বলেন, মিল্টন সমাদ্দারের তিন চারটি ব্যাংক অ্যাকাউন্টের সন্ধান মিলেছে, সেসব অ্যাকাউন্টে কারা টাকা পাঠাতেন তদন্ত করে জানানো হবে।